আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মধ্যে আবার একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা, তারপর একটা লাইক দেবা।
তো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে অনেকে কমেন্ট করো যে তোমাদের বাসা কোথায়, কাশীপুর কোথায় কোথায় কোথায়, তো এইটা অনেকেই কমেন্ট করো, তো তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন আছি কাশীপুরে হাই স্কুল, যারা যারা চিনেন তাদের এই উদ্দেশ্যে, যারা হাই স্কুল চিনেন তারা মনে করেন এই সেনাপল্লীও চিনবেন। তো আমি এইখানে আর কি চলে এসেছি, তো এইখানে তোমাদের সাথে শেয়ার করবো যে আমাদের বাসা ঠিক কোন জায়গায়। তো এইখানে আমি যেখানে দাঁড়ায় রয়েছি আমার পিছনে, তো পিছনের ওইখান দিয়ে চৌমাথা যায়, তো চৌমাথা দিয়ে আমাদের বাসায় যাওয়া যায়। আর আমাদের সাইডে আমার এই যে পানির ওই সাইডে, তো ওইখানে হয়েছে যে হাই, যারা কাশীপুর চৌমাথা তারপর নতুল্লা বাসের এইদিকে যারা আছে তারা এরকমের সব জায়গায় চিনবে। এখানে অনেক মানুষ ঘুরতে হয় কাশীপুরের সেনাপল্লীর এইখানে আর কি অনেকে ঘুরতে হয়, তাই তোমরা ভালো করে চিনবা। তো আমি যেই সাইডে দাঁড়ায় রয়েছি তার একদম ওই সাইড দিয়ে চৌমাথা তো তোমরা মনে হয় চিনবাই, তাইলে সামনে গার্লস স্কুলের ওইদিকে, তো ওই দিক দিয়েও যাওয়া যায়। আর এই যে মনে করো পিছনে এই আমি যেখানে আছি তার ওই দিকেও যাওয়া যায়। তো আমি তোমাদের দেখাইতে আছি আমাদের বাসা ওই দিক দিয়ে যাওয়া যায়, তারপরে ওইটা হচ্ছে হাই স্কুল, হাই স্কুলের ওইখানে আমাদের বাসায় যাওয়া যায়। তো হাই স্কুলের পরে আমি যেই সাইডে দাঁড়িয়ে আছি তো ওই সাইড দিয়ে কি পিছনে এই যে আমি যেই সাইডে আইছি এখন তোমাদের সাথে যেই সাইডে যাবো ওই দিক দিয়ে একদম একটু ভিতরে গেলেই আমাদের বাসা, ঠিক আছে, মানে আমাদের বাড়ি। তো এই দিকে হচ্ছে আমাদের বরিশাল কাশীপুর চৌমাথা। তো এর জন্য বলতেছি যে কাশীপুর হাই স্কুলের ওইদিকে আমাদের বাসা, কারণ হাই স্কুলের ওইখান দিয়ে যাওয়া যায়, চৌমাথা দিয়েও যাওয়া যায়, আর যেই জায়গায় আমি দাঁড়াই রয়েছি ওইখান দিয়ে যাওয়া যায়। তো এইখান দিয়ে হয় কি অনেক দাঁড়িয়ে হয়, যার কারণে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে আমি কাশীপুর যা আর এই জায়গায় এদিকে আমার বাসা। তো তোমাদের যারা যারা কমেন্ট করো যে আপু তোমাদের বাসা কোন জায়গা কাশীপুর, তো তোমাদের সাথে এইটাই আর কি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে আমাদের বাসা কাশীপুর এই সাইডে। আমার মনে হয় এখন যারা কাশীপুর থাকে তারা অবশ্যই এই আমি যে জায়গাটা বলছি ওইদিকে চিনবে। তো তোমাদের আর কোনো কমেন্ট থাকবে না যে তোমার আপু তোমার বাসা কই। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো এখানে বিকেলবেলা আসছি, আজকে তেমন একটা ভিড় ছিল না। কাশীপুর এই জায়গাটা আমার কাছে অনেক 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 ভালো লাগে। এখানে এত বাতাস, আমার মনে হয় ওইখানে একটা ঘর উঠেই তারপর থাকি, তাইলে ফ্যান কেনা লাগবে না। তো এইখানে তোমাদের সাথে দেখা বিকেলবেলা আকাশটা কি পরিমাণ সুন্দর লাগতেছিল, মানে ওয়াও, জাস্ট বলার মতো নাই, কি বলবো, এত সুন্দর লাগতেছিল, ভালোই লাগতেছে আমার কাছে। তারপর আজকে যেই উদ্দেশ্যে মেইন কথা বেরোইছে সেইটাই তোমাদের সাথে এখনো শেয়ার করিনি। আমার সেই 10 রোজা থেকে অনেক চটপটি খাইতে ইচ্ছে করছিল, চটপটি আর পুরি। তো আমার একজন পছন্দের আর কি চটপটির দোকান আছে, দোকান কাশীপুর বাজারে। তো ওইখানেই মেইন কথা আমি চটপটি খাওয়ার জন্য অনেক কান্নাকাটি করছি, যার কারণে আমাকে নিয়ে গেছে। তো এখানে একটা কাজ ছিল, তো ওই কাজটা শেষ করছি। মানে ওখানে একটা আন্টির বাসায় যাবো ভাবছিলাম, তো তার সাথে একটু কথা বলছি, সামান্য একটু, মানে 10 মিনিটের কাজ, তো তার সাথে কথা বলে বের হয়েছি। তারপর আমি মেইন কথা হয়েছে আমি কাশীপুর বাজারে যাইয়া যে যার দোকানে আমি চটপটি খাই অনেক পছন্দ, তো তার দোকানে চটপটি খাওয়ার জন্য মেইন কথা বের হয়েছি। তো আজকে তোমাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করবো না, আজকে কাশীপুরে আমাদের কোন দিকে বাসা এটি তোমাদের সাথে শেয়ার করবো। ঈদের পর যে এইখানে যাই সেইখানে শুধু লাইটিং আর মনে করো সবখানে শুধু বিয়া বিয়া বিয়া। আমার কেউ বিয়ের দাওয়াত দেয় না কেন, আমি কয়টা বিয়ে খেতে পারতাম তাহলে একটু ভালো লাগতো, কিন্তু আফসোস আমাকে কেউ বিয়ের দাওয়াত দেয় নাই। তো আমি এই কাকার দোকানে চলে এসেছি, কাকা আমার ভালো করে মানে তার দোকানে আমি এত পরিমাণ যাই, আর উনি চটপটি আমি জানি না কার কাছে পছন্দ কি না, তো আমার কাছে অনেক ভালো লাগে। এটা হচ্ছে কাশীপুর বাজারে, এই বাজারটা সবাই চেনে, সবাই মনে করে কি কাশীপুর বাজারে আমাদের বাসা, কিন্তু না, কাশীপুর বাজার দেওয়া অনেক দূরে, চৌমাথা, তারপরে ওই কাশীপুর হাই স্কুলের পিছন দিক দিয়ে, ঠিক আছে। তো এখানে আর কি চটপটি ঝাল দিয়ে, মানে আমি অনেক ঝাল খাই, যার কারণে অনেক ঝাল দেয়। তো এখানে ঝালমুড়ি বেচে না, নাইলে তাও খাইতাম। তারপরে পাশের দোকানে পুরি বেচে, তো পুরি নিয়ে আসছে আমার জন্য। তারপর আমি পুরি দিয়ে চটপটি দিয়ে খাই। এইটা আমার রোজার আগ থেকে পছন্দ, মানে খাইতে ইচ্ছে করছিল, কিন্তু তখন তো বিক্রি করে নাই কিনা জানি না, বাট আমি কখনো বেরোইনি, এর জন্য খাইও নাই। কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। যারা যারা কাশীপুর বাজার থাকো তারা চিনো, যদি ভালো লাগে যাইয়া দেখতে পারো, অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখনই যাই 2 প্লেট কি 3 প্লেট খাবোই। তো খাওয়া দাওয়া করলাম, অত তোমাদের দেখাবো না, তাহলে বলবা কি মোটু, এমনি মোটু আমি জানি, তোমাদের বলা লাগবে না। তো এইখানে একটু একটা জিনিস শেয়ার করি, এরকম একটা গাড়ি যদি আমার থাকতো তাহলে আমি মনে হয় প্রতিদিন ঘুরতে বের হইতাম আর তোমাদের সাথে কত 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 ব্লগ দিতাম। হায় আল্লাহ, এরকম গাড়ি আমার যদি কপালে থাকতো। কিন্তু আমরা তো গরিব, যার কারণে এইসব আমাদের কপালে নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ যা আছি তাও লাখ লাখ শুকর। তারপরে বাসার দিকে রওনা দিলাম, ওইখানটা কোথাও বের হইনি। আজকে মেন কথা হয়েছে আমি চটপটি খাওয়ার জন্য বেরোইছি। তো এখানে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, দেখো ঘরে কি তালা মেরে গেছি। এই তালাটা আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে এই তালা আমি তালাই খুঁজে পাই না। আমরা ওই মানে বেড়াইতে যাওয়ার পরে আমি তালা খুঁজে পাই না, যার কারণে যেখানে যাই এইটাই মারি। এটা চাবিটাও সুন্দর, তালাটাও সুন্দর। তারপরে আসার পরে ও মাই গড, ঘরের অবস্থা খুবই ভালোটা। একটুখানি রেডি হয়েছি না, মানে এখন তো ঘর দুয়ার এরকম থাকবেই, কারণ আমি রেডি হয়েছি বলে কথা। যাই হোক, এখন নিজেও ফ্রেশ হবো, ঘরটারও ফ্রেশ করবো। তারপরে আর কোনো ভিডিও নেই। তোমাদের যদি কমেন্ট থাকে কিছু তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।